এ ছি ছি কাচ্চর বেটা, এটা কি করতেছে এত বড় বেটা? এই দেখুন ভাই দেওয়ালের মধ্যে শিশু করে দিচ্ছে। না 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 না, এত এত বড় মানে এত বড় বেটা হয়ে এই কাজটা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা আবারও খেলতে যাচ্ছি school বয় Runaway.
Вот я бы показал, как надо.
তো এর আগের পর্বে তো আপনারা দেখিয়েছিলেন আমরা বাবার হাতে এখানে কি পরিমাণে মাইটাই না খেয়েছিলাম বেল্ট দিয়ে, তার সাথে মার থাপ্পড় তো ছিলই। তো আজকে আমরা আবারও ওই গেমটাই নিয়ে এসেছি মার হাতে মার খাওয়ার জন্য। তো বুঝতেই পারতেছেন আজকের এই গেমটা আরও ইন্টারেস্টিং হবে। ওই দিন তো ভাই কোনো কিছু ধরতে গেলে করতেই পারি নাই, আর ওই তো মা মা যাতে কোনোভাবে জানতে না পারে যে আমি এখানে মানে এখানে এসেছিলাম।
Если я буду передвигаться сидя, то меня услышишь.
আর এই এই দরজাটাও লাগিয়ে দে। তো এবার আমরা চলে যাব হচ্ছে এই দিকে, কিন্তু বাবা এখানে বসে বসে আবারও টিভি দেখতেছে। তার মানে কি বাবা কোপা আমেরিকা দেখতেছে। এবার তো এখন তো কোপা আমেরিকা চলছে, আপনারা জানেনই আর্জেন্টিনা কাপ নিয়েছে। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার ম্যাচটা কিন্তু দারুণ জমেছিল কালকে। যারা দেখেছেন তারা তো দেখেনি, মানে দেখেছেনই, আর যারা দেখেন নাই তারা অনেক বড় একটা মিস করেছেন জীবনে। তো এবার আমরা কি করব, এখানে কিছু শুজ দেখতে পারতেছি, এগুলো আপনাকে আপনাদের কি কেন দেখাচ্ছি আমি, এইটাই তো ভাই আমি নিজেই বুঝতে পারতেছি, মানে আমি নিজেও বলতে পারতেছি না আমি কেন আপনাদেরকে এই জিনিসটা মানে দেখাচ্ছি। তো যেটা বলতেছিলাম, আমরা একটা কাজ করি, এখানে এই লাইটটা অফ করে দিই, কারণ মা বাবা যে কোনো সময় চলে আসতে পারে। আর একটা কাজ যদি আমরা করি, আমরা আমাদের নিজেদের রুমে যাব। ওই দিন না আমরা মানে পিসির যে লকটা ছিল ওইটা খুলতে পারি নাই, তো আজকেও মনে তো হচ্ছে না খুলতে পারবো, কারণ আমি এটা লক জানি না, আর এটা এটাতে কোনো হিন্ট mint কোনো কিছু দেওয়া হচ্ছে না।
Вот можете же всегда что так не играйте, а?
তাহলে আমরা ভাই মানে বুঝবোটা কীভাবে যে এখানে একটা লক রয়েছে। তো এখানে আমরা ফালতু ফালতু সময় নষ্ট করব না, আমরা জাস্ট এই ড্রয়ার ময়ার যা আছে সব কিছু চেক করে নিব, কারণ কখন কোনটার মধ্যে কি থাকে এটা বলা যায় না আর কি। তো আমরা এই ড্রয়ারগুলো হচ্ছে মেন, কারণ এইগুলার ভিতরে ভালো জিনিস থাকে আমি যতটুকু জানি। কিন্তু আজকে আমাদের ফাটা কপাল, এখানে কোনো কিছুই আমরা পেলাম না।
Ну, пас, пас, давай, давай!
আর যেটা তোমাদেরকে বলতেছিলাম, যদি তোমরা এই গেম প্লেগুলা মানে পছন্দ করো তাহলে কিন্তু ভিডিওতে লাইক টাইক দিয়ে আমাকে বুঝিয়ে দিবে। আর এখানে বাবা কোপা আমেরিকা দেখতেছে, বাবার সাথে বসে কোপা আমেরিকা দেখবো নাকি, হ্যাঁ এনজয় করবো। হ্যাঁ তোকে বাবা দেখতেছে, আমরা এখান থেকে কেটে পড়ি কেটে পড়ি।
Ну и... Что это было?
What at that ভাই, আমি কোনো কিছু করি নাই, আমি তো এখানে বাস আব্বু আমি তো এখানে পড়তে বসছিলাম, বাবা এসেছে এবং ধরে নিয়েছে, কি পিটানটা এনে দিচ্ছে মনে হচ্ছে আমাকে।
А ну стоять! Давай бегом вокруг дома.
কামন রান দিয়ার ভাই, মানে তিনবার আমার এই মানে বাড়িটার চারদিকে দৌড় দেওয়ার জন্য বলতেছে।
Три круга, побежал.
না, এটার প্রতিশোধ বাবা আমি তোমার কাছ থেকে নিব একবার না একবার।
Ну?
তো আমি কি জানি কোন সময় নেব, কিন্তু একবার তো নিব আমি, এইটুকু জানি।
Что хорош? Значит, будет по-плохому.
তাড়াতাড়ি করে বাহিরে চলে যা, কারণ বাহিরে, আরে বাহিরে বেলি কি বলতেছি আমি, তাড়াতাড়ি করে তিনটা স্টেপ পূরণ করে দে, তা নাহলে আবার আমাকে ঘরে ঢুকতে দিবে না।
Бегать.
আর ঘরে না ঢুকতে পারলে আমরা এই গেম থেকে এসকেপ করতে পারবো না। আর এই তো বাবা এখানে দাঁড়িয়ে আছে মরা, তোর জন্য আমাকে এত কষ্ট করতে হচ্ছে বাবা, কেন কি মানে কোনো কিছু করার নাই।
Давай, давай, быстрее!
আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের আর কোন গেমের ভিডিও দেখতে চাও, তাহলে আমি অবশ্যই সেই গেমটা নিয়ে আসার চেষ্টা করব। তো এবার কি করব, আমরা সোজা চলে যাব হচ্ছে বাবার কাছে। I think আমাদের তিনটা স্টেপ, কিন্তু বাবা কোথায় চলে গেছে? I think বাবা এইদিকে আমাকে খুঁজতে গেছে।
Последний круг.
এ ছি ছি কাচ্চর বেটা, এটা কি করতেছে এত বড় বেটা? এই দেখুন ভাই দেওয়ালের মধ্যে শিশু করে দিচ্ছে। না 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 না, এত এত বড় মানে এত বড় বেটা হয়ে এই কাজটা তোমার ঠিক হয় নাই বাবা, এটার জন্য আমি মার কাছে কমপ্লেন করে দিব কিন্তু।
Че смотришь?
এই দেখুন ভাই কাজ সেরে এসেছে।
Беги!
আরে ভাই এখানে দেখুন ভাই কি করে দিয়েছে, একদম দাগ টাগ এখানে দাগ করে দিয়েছে। I think বাবা এটাই করে প্রতিদিন। তোমার মতো বাবা থাকলে আমাদের সম্মান কোথায় থাকবে বুঝতে পারতেছ? মার কাছে আমি নালিশ করবো। আচ্ছা যাক, এবার আগে আমাদের নিচের মানে নিচের যে দৌড়ের কাজটা ওইটা আগে কমপ্লিট করে নিই।
Чтобы думал в следующий раз.
এখানে একটা কাঠ আছে, এইগুলার কাছে আমরা পরে করব। তো তাড়াতাড়ি করে দৌড় দে দৌড় দে দৌড় দে, এখন আমাদের হাতে সময় খুবই কম, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি, কারণ বাবা যে কাজটা করেছে তারপর আর বাবার সাথে কথা বলার ইচ্ছা আমার নাই, তো তারপর যেতে হবে।
Я сказал, беги!
তাই তো এসে গেছি বাবা।
Молодец!
এবার তো আমাদের তিন স্টেপ হয়ে গেছে কমপ্লিট।
Теперь быстро уроки учить.
এবার আমাকে কি ওকে আমাকে আবার গিয়ে পড়তে বসতে বলা হয়েছে। আর এই মেটাল গেমের অ্যাডটা আমাকে বহুত জ্বালাচ্ছে, সমস্যা নাই। এই তো আমরা বই নিয়ে এসে গেছি এই রুমে। তো যেহেতু আমরা বই নিয়ে এই রুমে মানে এই রুম অব্দি এসেছি, এবার আমরা একটা কাজ করবো। এখানে মাকে যে করে হোক না কেন আমাকে কোথাও একটা আনতে হবে। তো আমরা একটা কাজ, আমরা যদি একটা কাজ করি, এখানে বেলটা বাজিয়ে দিয়েছি ওয়ান মিনিট, তার মানে মা আসতেছে, আমি বুঝতে পারতেছি।
Одну минуту.
সো তাই কি হচ্ছে, you though I would not notice the open door, now you are going to get it.
Я не замечу открытую дверь. Сейчас.
Okay
Гена!
Gena, come quickly, our son has disappear.
Давай бегом на помощь! Наш сын куда-то делся!
ভাই ও ভাই ও বাবাকে ডেকে নিয়েছে। Andrew, Andrew you little breed. ভাই ওরা আমাকে খুঁজতেছে, পাইলেই ভাই মাইকটা দিবে। এখানে বসে থাকে ভাই, এখানে এখানে বসে থাকবো আমি, এখান থেকে এক পাও নড়বো না, কারণ ওরা আমাকে খুঁজতেছে। পাইলে তোমরা তো জানোই যে মা বাবারা পাইলে কি করে।
Шкафу сидишь?
সিটিং ভাই আমি বুঝতে পারতেছি না কি করবো। আমি একটা কাজ করি,
А ну иди сюда!
তাড়াতাড়ি এইটার মধ্যে গিয়ে লুকিয়ে পড়ি, কারণ আমাদের আমি জানি না মা বাবা বাবা এসে গেছে এবং এখানে থেকে ধরে নিয়েছে।
Стой-ка, попался!
আমি তো জানতাম ওরা আমাকে মানে দলে মারবে।
Давай быстро двадцать приседаний.
এই তো আমাকে বিশটা মানে কানো ধরে উঠবস করার জন্য বলতেছে, সমস্যা নাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা।
Раз, два, три, четыре, пять, шесть, семь, восемь, девять, десять, одиннадцать, двенадцать, тринадцать, четырнадцать, пятнадцать, шестнадцать, семнадцать, восемнадцать, девятнадцать, двадцать.
ফাইনালি আমরা বিশটা কমপ্লিট করে দিয়েছি।
Смотри мне.
এবার আমাদেরকে বাবা বলতেছে যাও নিজের রুমে যাও।
Впредь веди себя хорошо.
তো ওকেই আমরা আমাদের I think আমাদের রুমে চলে আসবো, কিন্তু এটার জ্বালা আমার একদমই ভালো লাগতেছে না। তো ওকে আমরা আমাদের রুমে চলে এসেছি, কিন্তু এখানে আসলে আমাদের কোনো কিছুই হবে না। আমাদের জাস্ট যে জিনিসটা করতে হবে, মা এখানে কিচেনে আছে, তার মানে এখন আমাদেরকে আবারও ওই আগের কাজটাই করতে হবে তাড়াতাড়ি। আর কি রে, ওরে রে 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 রে,
Иду, иду.
I am coming, stop. Okay, মানে দাঁড়ানোর জন্য বলতেছে।
Эта дверь была закрыта.
This door was closed, you are in, you're in for it.
Ну, держись! Гена!
Goal Gena, come quickly,
Давай бегом на помощь! Наш сын куда-то делся!
তাড়াতাড়ি যাও এখানে।
Ага! Спрятался? Ну-ну!
ও মা দেখে নাই আমাদেরকে। ওকে I think তার মানে এখন আমরা সেফ আছি। ওকে এখানে এসে আমরা লুকিয়ে গেছি, তার মানে I think আমরা এখন সেফ আছি, আমি জানি না। কনফারেন্স ওয়্যার you hiding. তো কে ওরা সম্ভবত আমাকে খুঁজতেছে বা পাইলেই ভাই যে মাইকটা দিবে আপনারা তো বুঝতে পারতেছেন। যারা let me no, আমি জানি না ভাই, বাবা বাবা ওরা যদি আমাকে খুঁজে তাহলে কিন্তু ভাই বেদম পেটানো দিবে আমাকে। তো দেখি আমরা ওরা কি আমাকে এখনও খুঁজতেছে নাকি ওরা নিজেদের কাজে গেছে। আর তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের মা এরকম করে কখনো পেটাইছে কিনা। ভাই আমি আমাকে কেন জানি বই করতেছে আবার মানে বাইরে যাওয়ার জন্য, কিন্তু না, আমরা হচ্ছে আমরা হলাম বীর পুরুষ, আমরা তো বাইরে যাবই। ওই তো মা ওইখানে কাজ মানে কাজ করতেছে, তো আমরা কি এবার ধীরে ধীরে যাব যাব কিন্তু মা দেখে নিয়েছে। এবার আমাদের অনেক মায়ের, আমি ভাবতেছিলাম ভাই তরমুজটা গিয়ে খেয়ে আসি, কিন্তু না, মা ধরে নিয়েছে এবং আমাদেরকে বাবার হাতে তুলে দিয়েছে। এবং বাবা তো বুঝতে পারতেছেন কি করতেছে, বহুত মার দিচ্ছে আমাদেরকে, কোনো কিছু করার নেই। আট মিনিট জাস্ট ফালতু লস করে দিলাম। আর এখানে এই গেম আমি আর খেলছি না, শেষ বা এই অবধি শেষ। তো রাইট গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।